অথচ খাদিজা জীবনে একটা হক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি বলেন তার পুরান জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনো দিন তিনি পর্দায় ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হস করলেন না জাকাত দেননি পর্দায়ও নেই অথচ আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে একটাই কারণ কারণ উনি এনতেকালের পরে এই বিধানগুলো নাজিল হয় এই জন্য উনি মানতে পারেন না সেই জাহিলের যুগে তার উপাধি ছিল তহেরা তার ব্যাপারে শব্দ চয়ন করে জীবনেও পর্দা করে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হস করে নাই জীবনে জাকাত দেয় নাই এই ধরনের শব্দ গুস্তাখি শব্দ যে করেছে এই বক্তার তবা করা উচিত অত বলে না কেন কেউ যদি যে খাদিজা নামাজ পড়ে নাই এটা সুদা জীবনে কিতাবাদি পড়ছে না কোনো হাজিরে বছরে অথচ খাদিজা জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়ে একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি বলেন তারপুর আর জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনদিন তিনি পর্দায় ছিলেন না ভালো করে সরে যাবেন হাজিরিন তিনি জহেরা তিনি চর্য বাপ তিনি সেই মহী ও সিনারি জমানাতে এত সুন্দর পর্দা আম্মাজনের মতো আর কেউ করে নাই এক্সে করুন আল্লাহ বুঝেন নাই তা হেরা বা আমি বলে নাই রেহমতের নবী বলেছেন তাহেরা তজ্ঞ বা জাহিরে তীর জমা নাতে আম্মাজান খাদিজার মতো পর্দা কারো রুচিব হয় নাই এত পর্দা নেই শুনছিলেন যে আল্লাহ রসুল সার্টিফিকেট দিয়েছিল তা হেরা তজ্ঞে মা খাদিজা তোর গোবরা রদিয়া লাহ হুটেল আর তিনি ওয়াশ করতে গিয়ে বলছেন এই দুনিয়ার মধ্যে একজন মহিলা একজন মহিলা যাকে আল্লাহ সালাম জানিয়েছেন অথচ এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই নাউজুবিল্লাহ আসতে বলবেন নাকি ভাষাটা শুনেন এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই এক দিনের জন্য রোজা রাখে নাই জীবনেও জাকাত দেয় নাই জীবনেও হজ করে নাই শুধুমাত্র স্বামীর খেদমত করছে এই জন্য আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন নাউজুবিল্লাহ মিন একজন বক আবার এই যে নামগুলা বলে এই যে মহিলা মহিলা বলেছে একবার মা খাদিজার নামটা উচ্চারণ করেছে উচ্চারণ করার সময় একটা বারের জন্য তালা আনহাও বলল না মা খাদিজাও বললো না খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে প্রিয় ভাইরা এটা কি আমাদের কলিজার টোকরা আমাদের নয়ন মণি মা খাদিজা তোর কোবরা তালা আনহা সাথে বিহাদুবি নয় একটু জুড়ে বলে না ভাই বিয়াদবি নয় আচ্ছা এই বিয়াদবি যদি কোনো আলেম স্টেজে বসে করে আমাদের কোলে যায় আঘাত লাগে না আমাদের মনে ব্যথা লাগে না আবার বলে আমি তার সারা জীবন পড়েছি তার জীবনী পুরা জীবনী পড়ে দেখেছি জীবনে নামাজ পড়ে নাই অথচ আমার ভাইরা আমি আল্লাহর নামের শপথ করে বলি এই বার্তা আবার শেষে বলেছে ব্যাখ্যা করে বলেছে যে নামাজ কেমনে পড়বে তার উপর তো নামাজ তখন খরচ হয় নাই কথা বুঝলেন এটা কোনো কথা হইল যদি যার উপর নামাজ ফরজ হয় নাই তার কি বলা যায় জীবনে নামাজ পড়া নাই জীবনে রোজা রাখা বলা যায় বরং কি বলতে হবে শোনেন এই বক্তা বলেছে যে মা খাদিজাতুল কুবরা জীবনেও নাকি নামাজ পড়ে নাই এখন আপনাদেরকে আমি দুই একটা ইতিহাস এবং হাদিসের গ্রন্থ থেকে দুই একটা বর্ণনা শোনাই যে বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমিন উপর আর নাই মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে মুসনাদে আহমাদের মধ্যে আছে সিরাতে ইবনে হিসামের মধ্যে আছে এই সমস্ত কিতাব তো এরা পড়ে নাই না পড়ে আন্দাজে মুখে যা আসে তাই বলে মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তার উপরে নামাজের ফরজিয়াতের বিধান আসার আগে নবীজি সাল্লাহ আলাইসালামের সাথে জীবনের প্রথমটি নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন মুস্তাদাকে হাকিম এসছে

নামাজ আদায় করতেন দুই ওয়াক্ত কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায় আবার কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে যে হিনা জালাতি শামস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বলেছেন আমি দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরের সূর্য ঢলে যাওয়ার পরে তিনি নামাজ আদায় করেছেন এমন কি সেই নামাজের সময় তার সাথে হযরত আলীও ছিলেন তার সাথে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন জোরে বলেন আল্লাহু আকবার এবার এই জাহেল বক্তা বলেছে জীবনে জাকাত দেয় নাই জোরে কন্যা উজুবিল্লা অথচ মা খালিয়াতুল কুবরা রাদি আল্লাহ তার উপরে জাকাতের ফরজিয়াত আসার আগেই তো দুনিয়া থেকে তিনি চলে গেছেন আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামের স্ত্রী যিনি এই পৃথিবীতে নবী সাল্লাহ আলী সাল্লামের জন্য জীবনের সমস্ত সম্পদ ব্যয় করে দিয়েছে শ্যাবে আবি তলেবে যখন বন্দি ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহা তার সম্পদ সাহাবিদের পিছনে ঢালতে ঢালতে অবস্থা এমন হয়েছে যে পাতা খেয়ে জীবন জীবিকা নির্বাহ করেছে আল্লাহ আকবার বলেন তাহলে যেখানে নাবিকারিম করিম সাল্লাহ সাল্লামের পেছনে সম্পদ ব্যয় করে সব শেষ করে দিয়েছেন জাকাতের হুকুম আসার আগেই তিনি মারা গেছেন তাহলে বক্তব্য এমন হওয়া দরকার ছিল যে নামাজ ফরজ হওয়ার আগেই যিনি নামাজ পড়েছেন জাকাত ফরজ হওয়ার আগে দুনিয়া থেকে চলে গেছেন সব সম্পদ দান করেছেন তার উপর নামাজ ফরজ হলে তিনি কত নামাজ পড়তেন আল্লাহ আকবর বলেন বক্তব্য তো এরকম হওয়া উচিত ঠিক কিনা বলেন যে নামাজ ফরজ হওয়ার আগেই তিনি নামাজ পড়েছেন জাকাত ফরজ হওয়ার আগে জাকাত তো মানুষ আড়াই পার্সেন্ট দেয় আর মা সব দিয়ে দিয়েছেন আল্লাহ আকবর বলেন মা খালিজাতুল কুবরা যে রসুলকে সম্পদ দিয়ে সহযোগিতা করেছেন দলিল শোনেন কোরান মাজিদাল লাল্প বলেছেন ও অযাদা ক্যা গল্লাং ফাহাদা ও অযাদা ক্যা হা ইলং ও না আপনাকে আমি পথ পথের অনুসন্ধানকারী পেয়েছি পরে আপনাকে পথ দেখিয়েছি ওয়াজাদা কা হা ইলং ফাগনা আপনাকে আমি দরিদ্র পেয়েছি আপনাকে আমি ধনী বানিয়ে দিয়েছি এ আর একটা এসেছে অব জেদা কে আগুলা আগনা বিমানী খাদিজা রদিয়া লাহুদা লা আনহা খাদিজার মাল দিয়ে আল্লাহ পাত্তা আর চুলকে ধরি বানিয়ে দিয়েছে আর যদি এখন সুবহান আল্লাহ তাহলে হলে যেই লোক বলে জীবনেও জাকাত দেয় নেই জীবনেও জাজ বলে নেই এমনকি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটাবারের জন্য কসমাল্লহ মুখ থেকে রদিয়া লাহুদা আলহা বলে নাই একটাবারের জন্য মা খাদিজা বলে নাই এই ধরনের হুস্তা শীখ তাদের জবান থেকে বের হয় আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন ঐক্য করার সময় সামনে নির্বাচন এখন আর হুজুররা হুজুররা বিভেদ করিলেন মনে রেখো রাজনৈতিক বিভেদ আমরা করি না কারণ আমরা রাজনীতি করি না কথা ঠিক কিনা কিন্তু কোরআন সন্ন্যার বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের সানের খেলাফ কথা বলো তুমি যে আমাদের কলিজার টুকরা মা খালি কোবরাধী আল্লাহ আনহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ করো এবং তার ব্যাপারে অববাদমূলক কথা বলো জীবনে নামাজ পড়েন নাই এমন কথা বলেছে জীবনেও পর্দা করে নাই এটা জোরে কথা অথচ সেই জাহিলি যুগে মা খালিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহার উপাধি ছিল তহেরা মানে পবিত্র নারী আল্লাহ একবার বলেন সেই জাহিলি যুগে তার উপাধি ছিল তহেরা আর ব্যাপারে শব্দ চর করে জীবনেও পর্দা করে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও করে নাই জীবনে জাকাম দেয় নাই এই ধরনের শব্দ অবস্তক শব্দ যে বলেছেন বড় বৃহদমাস্ত বলে নিজে জমিলে হতে পারে না এই বক্তার তবা করা উচিত অত বলে না কেন এই সমস্ত বক্তব্য অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে জাতির কাছে তবা করা উচিত ক্ষমা চাওয়া উচিত আর যদি বলে যে সায়ে সে নাকি অসুস্থ অনেকেই বলে যে রিমান্ড খাচ্ছে সোজা সাজা বলে তো এটার মাথা মোথা নষ্ট হয়ে গেছে তাই যদি হয়ে থাকে তো চিকিৎসা করার হসপিটাল তো আছে কথা বলেন ভাই ইনসাফের কথা বলেন কেউ যদি অসুস্থ হয় তাকে কি আপনি ড্রাইভিং ড্রাইভিং সিটে বসাবেন মানুষ মেরে ফেলবে না ওয়াদের প্যান্ডেল তো ইমান ঠিক করার জায়গা আমার যদি মাথা ঠিক না থাকে আপনাদের ইমান ঠিক থাকবে আল্লাহ না থেকে আমাদেরকে হেফাজত করে একটু জোর আওয়াজে সকলে বলেন আল্লাহ আমি